আমরা অবস্থান করছি, কষ্ট করছি, শ্রম দাম দিয়ে আমরা এখানে রেমিটেন্স পাঠাচ্ছি, যার কারণে আজকে আমরা দুইটি দুইবার ক্ষমতা থাকার পরে ওনার কোনো রাষ্ট্র সম্পদ ছিল না। আরেকটি কথা বলে, তারেক রহমান যখন জিয়াউর রহমান সফল, যখন বেগম খালেদা জিয়া সফল, যখন জিয়াউর রহমান একজন নির্লোভ লোক, যখন খালেদা জিয়া একজন নির্লোভ লোক, যখন তিনি আপোষহীন, যখন এদেশের ফ্যাসিস্টরা আবার বুঝতে পেরেছে, ওই ভারতের দালালরা বুঝতে পেরেছে তারেক জিয়া জানি আরেকটা জিয়াউর রহমান এবং খালেদা জিয়া সৃষ্টি হয় কিনা, যার কারণে বিভিন্ন ধরনের প্রচার প্রপাগান্ডা চালিয়ে বাংলাদেশের কোন ব্যাংকে কোথাও একটি টাকা তার গচ্ছিত ছিল না জিয়াউর রহমান মৃত্যুর পরে ছিলেন। কিন্তু উনি যখন ক্ষমতা পেয়ে গিয়েছিলেন, উনাকে ওই সরকার ক্যান্টনমেন্টের যে বাড়ি, এই বাড়িটি ছাড়া ওনার কোনো সম্পত্তি ছিল না। সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত উনি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা ছিলেন, দুইবার উনি রাষ্ট্রীয় ক্ষমতা ছিলেন। বিদায়ের বেলায় ওই আরেকটি কথা বলে, তারেক রহমান যখন জিয়াউর রহমান সফল, যখন বেগম খালেদা জিয়া সফল, যখন জিয়াউর রহমান একজন নির্লোভ লোক, যখন খালেদা জিয়া একজন নির্লোভ লোক, যখন তিনি আপোষহীন, তখন এদেশের ফ্যাসিস্টরা আবার বুঝতে পেরেছে, ওই ভারতের দালালরা বুঝতে পেরেছে তারেক জিয়া জানি আরেকটা জিয়াউর রহমান এবং খালেদা জিয়া সৃষ্টি হয় কিনা, যার কারণে বিভিন্ন ধরনের প্রচার প্রপাগান্ডা চালিয়ে তারেক জিয়াকে মানুষের কাছে খাটো করেছিলেন। পরবর্তীতে মিথ্যা মামলা তারেক জিয়াকে অ্যারেস্ট করে, বেগম খালেদা জিয়াকে অ্যারেস্ট করে, তার ছোট ছেলেকে অ্যারেস্ট করে তারেক জিয়াকে শারীরিকভাবে নির্যাতন করেছেন, নির্যাতন দেশ থেকে উনাকে বিদায় করে দিয়েছেন। বেগম খালেদা জিয়াকে ওই দেশ থেকে বিদায় করতে চেয়েছিলেন সাহসিকতার কারণে। উনি বলেছে, মৃত্যু যদি হয় আমার এই দেশের জনগণের সাথে হবে, এই দেশের মাটিতে হবে, আমি কোথাও যাব না, এই দেশ আমার ঠিকানা। এই দেশের সতেরো কোটি মানুষ দিতেছি। পরে উনি যান নাই। উনি যখন জেলখানায়, ওনার মা মারা গিয়েছেন। উনি যখন জেলখানায় ওনার ছেলেকে শারীরিকভাবে নির্যাতন করে উনাকে জেলে পাঠিয়েছেন, বিদেশে পাঠিয়েছেন। উনি যখন জেলখানার মতো বন্দি গুলশানে, তখন তার ছোট ছেলে বিদেশে থাকা অবস্থায় সে মৃত্যুবরণ করেছে। উনি মৃত্যুর সময় তার ছোট ছোট সন্তানকে উনি দেখতে পারেন নাই, বহু কষ্ট করে ছেলের লাশের মুখ উনি দেখতে পেরেছেন। যাই হোক, আমি বেশি কথা আর বলবো না। এবার তিনটি কথা বলি। জিয়াউর রহমান ছিলেন নির্লোভ, ওনার কোনো সম্পদ ছিল না। খালেদা জিয়া ছিলেন নির্লোভ, ওনার কোনো সম্পদ ছিল না। তারেক রহমান অনেক প্রচার প্রপাগান্ডা চালিয়েছে, উনি দেশে বিদেশে হাজার কোটি টাকার মালিক হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোথাও তারেক রহমান একটি টাকা কোথাও সম্পদ করেছে কেউ এখনো প্রমাণ করতে পারে নাই। সুতরাং ওনাদের সম্পর্কে আপনারা ভালো জানেন। আমি আপনাদের কাছে একটি কথা বলবো, বিগত কিছুদিন থেকে আমরা শুনি এখানে বেহেশত বিক্রি করে। আমরা ধর্মপ্রাণ মুসলমান, আমরা প্রত্যেকে কোরআন কিতাব পড়েন, আপনারা প্রত্যেকে জানেন আমাদের নোয়াখালীর মানুষ আরবি শিক্ষা, একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানেন না কে আমাদের মানুষের মধ্যে কে বেহেশতে যাবে। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলেছেন উনি সুপারিশ করতে পারবেন, কিন্তু উনি কোনো প্রতিজ্ঞা বা কোনো এ করতে পারেন নাই, কথা দিতে পারেন নাই কাউকে উনি বেহেশতে নিতে পারবেন। কিন্তু কিছু লোক আপনার মধ্যে সহজ সরল মা বোনদেরকে বুঝিয়ে বলেন, আপনারা যদি আমাদের মার্কায় ভোট দেন, আমাদের সাথে থাকেন, তাহলে আপনারা বেহেশতে যাবেন। এটা সম্পূর্ণ একটা ধোঁকাবাজি, মিথ্যা কথা। আপনারা আগামী কয়েকদিনের মধ্যে মিথ্যা কথা আপনার হাদিস কোরআনের আলোকে কিছু তথ্য নিয়ে লিফলেট বের করেছেন, আপনারা আগামী দশ দিনের মধ্যে সবাই এটা পাবেন। পাইলে আপনারা বুঝতে পারবেন ওনারা তথ্য সহকারে যেগুলো দিয়েছেন এটা সত্য কিনা, ওটার সাথে মিলে আপনার কে মিথ্যা কথা বলে, কে সত্য কথা বলে, কে বেহেশতে দিতে পারবে, কে দিতে পারবে না, এটা আপনারা বিবেচনা করে আপনারা ভোট দেবেন। আরেকটি কথা হলো, আমরা যারা নারী, আমরা আমাদের হাজব্যান্ড আমাদের হলো সবচেয়ে বড় অভিভাবক। হাজব্যান্ডের অনুমতি।
channel A one, হৃদয়ের স্পন্দন।